তো হ্যালো গাইস, তো সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো অনেক দিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে। ডিপি করেছি অনেক দিন পর, একটু ঝামেলা থাকার কারণে এতদিন খেলতে পারিনি। তো আজকের থেকে শুরু করলাম। পাঁচ হাজার টাকা ডিপি করছি, দেখা যাক পাঁচ হাজার টাকা দিয়ে কত করতে পারি। তো ফার্স্ট বেড ধরে দিলাম একশো চারশো দশ টাকা। তো দেখা যাক কত যায়। চারশো দশ টাকা ধরে দিছি। তো বেশিক্ষণ খেলবো না, অল্প অল্প করে খেলার চেষ্টা করব। বেশিক্ষণ খেললেই আর মনে করেন যে চালান খুঁজে পাবেন না, তার জন্য অল্প অল্প করে খেলার চেষ্টা করবেন। তো একটা উঠায় নিলাম। তো এটা দশ টাকা, এটা আমি ধুয়ে দিব, ওর যত যায় যাবে, না হলে ফেটে যাবে। তো দেখতে পারলেন ফাটার কথা বলতে বলতেই কিন্তু ফেটে গেছে। তো একশো তিরিশ টাকা ধরে দিছি, দেখা যাক কী করা যায়। আমি কিন্তু ফার্স্টের দানই অলরেডি একটা দান মেরেছি। আমার আমার কিন্তু অত বানানোর দরকার নেই, দেখে শুনে দেখে শুনে বেশি না, দুই তিন হাজার টাকা লাভ হলে আমার চলবে। কারণ এখানে আমি টাকা উইন করতে আসছি ভাই, এখানে আমি টাকা দিতে আসিনি। আমার পকেটের টাকা এখানে আমি দিতে আসিনি যে আমার অনেক টাকাই মানে লোভ করতে হবে, আমার দরকার নেই। কি ভাই, কিসের দরকার, কিসের লোভ? তো দুইশো করে দিয়ে দেখতে পাচ্ছেন মার খাচ্ছে, তো সমস্যা নেই। ছয়শো দুইশো আটশো দিয়ে দিলাম। ভাই একটা লাগেনি ভাই, এটা কোনো কথা? যেটা দিয়ে খেলা হবে সেটাই যদি না লাগে তাহলে কিসের খেলা হবে? তো দেখতেই পারলেন অলরেডি ছয়শো টাকা মাই আবার ধরে দিয়েছি। তো লোভ করতে করতে নিজেই শেষ হয়ে যাচ্ছে, এখন বেশিক্ষণ রাখা যাবে না। তো একটা উঠায় নিয়েছি, তো এটা উঠানোর চেষ্টা চিন্তা ভাবনা আছে। তো দেখা যাক কত যায় এটা, ভাই বেশি যাবে না, এটা আমি উঠায় নিলাম। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমার ব্যালেন্সে কিন্তু সাত হাজার দুইশো টাকা। তো আরেকটা কথা, যারা যারা দুশো টাকা বোনাস নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, ফ্রিতে দুইশো টাকা বোনাস নিতে পারবেন। যে কোনো গেম মানে যে কোনো গেম প্লে করতে পারবেন, সমস্যা নেই। ভাই এটা রাখলে কিন্তু কী বলবো হয়ে যেত। তো একশো একশো করে ধরে দিই, একশো একশো করে ধরে দিলাম, বেশি যাবে না ওটা, একচল্লিশ গেছে, এটা আর কত যাবে। তো দেখতে পারলেন ফাটলো।
দুই হাজার টাকা কিন্তু আমার অলরেডি লাভ। তো দেখি আর ধরার চিন্তা ভাবনা করতেছি না, তারপরেও এটা কিন্তু গেল। তো আমার ভয় যে নয়েজ আসতে পারে, একটু সবাই মানিয়ে নেবেন। ছয়শো টাকা, এক হাজার টাকা ধরে দিলাম, দেখা যাক ওই হবে নাই, নাই ওই আসবে নাই যাবে, ওই আসবে নাই যাবে, এটাই। আর এর উপর কোনো কথা নেই, ওই আসবে নাই যাবে ভাই। তো বেশি লোভ করবো না, উইন নিয়ে নিলাম, এটা উইন নিলাম। ও ভাই বিগ ভাই বোম বোম ভাই বোম শট দিয়ে দিয়েছি ভাই। তো দেখতেই পারলেন পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু দশ হাজার টাকা। এখন আমি আর খেলবো না। তো আশা করি ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।